সুন্দর একটা ওয়ার্ক আসবে। এই যাবে আঁচল পোর্শনটা, আঁচল একটা সুন্দর ওয়ার্ক আসবে। এটা বডিতে চলে আসবে। পিওর অথেন্টিক বাংলাদেশের ঢাকাই জামদানি শাড়ি, যার যেটা পছন্দ হবে ইনস্ট্যান্ট শুধু একটা মাত্র স্ক্রিনশট নিন। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই দেখুন না কেন, সব জায়গাতেই কিন্তু আমাদের কুরিয়ার হয়ে থাকে। এই যাবে পুরো শাড়িটা, আঁচল পোর্শনটা নিচে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু আঁচল পোর্শন আসবে, এটা হচ্ছে বডির পোর্শনটা আসবে। পিওর পুরো শাড়িটা কিন্তু ওয়ার্কের মধ্যে যাবে। এই যাবে হচ্ছে গিয়ে মানে ব্যাক পোর্শন দেখিয়ে দিলাম, পুরো শাড়িটা ওয়ার্ক করা। অরুণিমা মণ্ডল 2300-র কিছু দেখাবেন? আপনি বললে অবশ্যই দেখাবো, তো অরুণিমাদি দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই, 2300-রও দেখাবো। সুন্দর দেখতে শাড়িটা, রেগুলার প্রাইস 4000 টাকা, আজকের প্রাইস চলে আসবে মাত্র 3500 টাকা, 3500। 2300 টাকার শাড়িগুলো আমি নিয়ে, মানে আমার লাইভ তো দাঁড়িয়ে করি, আমি আজকে বসে করছি, আমি নিইনি, একটু নিয়ে দেখাচ্ছি আপনাকে, সাথে তখন দেখিয়ে দেবো দিদি। এই শাড়িটারও প্রাইস যাবে মাত্র, রেগুলার প্রাইস 4000 টাকা, আজকের প্রাইস যাবে কিন্তু শুধুমাত্র 3500 টাকা, 3500, 3500 যাবে শাড়িটার প্রাইস। যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। সরিয়ে নিলাম, দিতে পারবা শাড়ি? না বোধহয়। ওকে, একটু সাথে থাকুন, আমি 2300 টাকার শাড়ি কিছু বের করে নিই। এখানে আছে কিছু?
না, এখানে এই যে এখানে রয়েছে। এই পাশের আলমারিটার ওপরে খোলো, আমি
একটু সাথে থাকুন সবাই। উপরে নিচে তো
না, ওপরেও আছে, ওপরে খোলো। এই পাল্লা খোলো, ওই যে ওই শাড়িগুলো বের করো। এই যে ওই প্যাকেটটার নিচে যে চার, হ্যাঁ, এই পুরো পাঁচটা ধরেই বের করো। এবার নিচের আলমারিতে আছে সব। এই ওপরের টাকার ওইগুলো বের করো। এই যে এই পাশে ডান সাইডে, ডান সাইডে ওপরে এইগুলো।
এগুলো,
হ্যাঁ, এই কটা ধরেই নিয়ে আসো। কটা দেখিয়ে নাও।
ওকে, মোটামুটি বের করে নিলাম। সব তো দেখানো সম্ভব হয় না, তাও যে কটা পারবো আমি দেখিয়ে দেবো। আমি একটু দামি শাড়ি নিয়ে বসেছিলাম। লক্ষ্মী দাস, দাদা সিওডি অ্যাভেলেবেল না? লক্ষ্মীদি, তার জন্য এক্সট্রিমলি সরি, হাত জোর করে ক্ষমা প্রার্থী, কারণ আমাদের কাছে সিওডি অপশন নেই। এক হচ্ছে আপনি আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, আর সেকেন্ড হচ্ছে আপনি বাই কুরিয়ার নিতে পারেন, আর একদম টেনশন ফ্রি ভাবে নিতে পারেন, because আমরা 9 বছর ধরে অনলাইনে ব্যবসা করি। তো আপনি যদি আমাদের পেজ বা আমাদের আইডি ফলো করেন, দেখবেন যে কোনো কাস্টমারের এখনো পর্যন্ত কোনো ব্যাড রিভিউ নেই। আর একদম বিনা টেনশন নিতে পারেন। আপনি পেমেন্ট যদি চান ফোনপে গুগল পে করতে পারেন, আপনি চাইলে আমাদের কারেন্ট অ্যাকাউন্টেও পেমেন্ট করতে পারেন। তো নিশ্চিন্ত মনে নিতে পারেন যে কোনো দামের যে কোনো শাড়ি। ওকে ওকে, তো আমি একটু 2300 টাকার শাড়ি দেখাই। 2300-তে কোনো ডিসকাউন্ট এখন নেই। থাকছে একটা সুন্দর ব্লাউজ পিস, এই একটা ব্লাউজ পিস থাকছে শাড়িটার মধ্যে, সুন্দর দেখতে একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা সরালাম। এই থাকছে শাড়িটা, এগুলো গ্যাপ ওয়ার্কের মধ্যে হয়। এই যাবে শাড়িটা পাড়ের পোর্শন, পাড়ে এরকম একটা সুন্দর ওয়ার্ক আসবে। এটা আঁচল পোর্শন যাবে, আঁচল এরকম হালকা ওয়ার্কের মধ্যে আসবে। আর এই যাবে হচ্ছে বডির পোর্শনটা। এগুলোর প্রাইস হচ্ছে 2300 টাকা। না, অফার যখন দিচ্ছি আজকে এটারও অফার দিয়ে দিই। এটা যারা আজকে বুকিং করবে তাদের জন্য শুধুমাত্র 2200 টাকা, অনলি ফর 2200। এই যাবে হচ্ছে শাড়িটা, এই যাবে হচ্ছে শাড়িটা, পিওর অথেন্টিক বাংলাদেশের ঢাকায়। এই যাবে হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু একটু হালকা ওয়ার্কের মধ্যে হয়। এটা কুচির পোর্শনে হবে, এটা কিন্তু কুচির পোর্শনে পড়বে হালকা ওয়ার্কের মধ্যে। রেগুলার প্রাইস 2300 টাকা, যারা পেমেন্ট করে বুকিং করবেন আজকে তাদের জন্য থাকছে 2200 টাকা, অনলি ফর 2200। পিওর অথেন্টিক বাংলাদেশের ঢাকায় জামদানি শাড়ি, এগুলো গ্যাপ ওয়ার্কের মধ্যে হয়। যার যেটা পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। WhatsApp number 9903703002, 9903703002। এটার সাথে থাকছে কিন্তু একটা সুন্দর ব্লাউজ পিস, এটার সাথে থাকছে সুন্দর দেখতে একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা রাখলাম। নেক্সট চলে একটা গ্রিন কালার, একদম পিওর গ্রিন কালার। এটার একটা সুন্দর ব্লাউজ পিস থাকবে। এই যাবে ব্লাউজ পিসটা, সরালাম সাইডে। এই যাবে শাড়িটা, শাড়িটার মধ্যে এটা পাড়ের পোর্শন যাবে, পাড়ে কিন্তু এরকম গোল্ডেন জারির সাথে এরকম সেলফ সুতো দিয়ে ওয়ার্ক করা আছে। এটা সেলফ কালার, বাট অসাধারণ দেখতে হয় শাড়িটা, মানে যখন পরবেন তখন শাড়িটা আরো খুলবে সিঙ্গেল পার্ট করে, অসম্ভব সুন্দর দেখতে হয় শাড়িটা। একদম গ্রিন কালারের মধ্যে, জলপাই কালারও বলা যায় বা শ্যাওলা কালার, লাইট শ্যাওলা কালার বলা যায়। সুন্দর, মানে খুবই সুন্দর দেখতে শাড়িটা। এটার সাথে রয়েছে সেলফ ওয়ার্কের সুতো এবং গোল্ডেন জারি সুতো দিয়ে ওয়ার্ক করা, সেলফ ওয়ার্কের সুতো এবং গোল্ডেন জারি সুতো দিয়ে ওয়ার্ক করা। এই যাবে হচ্ছে শাড়িটা, পিওর অথেন্টিক বাংলাদেশের ঢাকায় জামদানি শাড়ি। যদি কোনো শাড়ি আমি না খুলি, যদি কারোর পছন্দ হয় একটু কমেন্ট করে বলবেন, আমি সেই শাড়িটা খুলে দেখিয়ে দেবো, পুরো খুলে দেখিয়ে দেবো শাড়িটা। সরিয়ে নিলাম এই শাড়িটাও, পিওর অথেন্টিক ঢাকায় জামদানি শাড়ি। যার যেটা পছন্দ বলবেন, আমি সেকেন্ড টাইম দেখি মানে ধরে নেবো, আপনি চাইলে স্ক্রিনশট নিতে পারবেন। এই থাকছে শাড়িটা, এটারও থাকছে একটা সুন্দর ব্লাউজ পিস। সরিয়ে নিলাম ব্লাউজ পিসটা।
নেক্সট চলে একটা অরেঞ্জ কালার না, অরেঞ্জ কালারের সাথে রাস্ট কালারও বলা যায়, অরেঞ্জ কালার বা রাস্ট কালার বলা যায়।
হুম, রাস্ট কালার কম্বিনেশন।
তার সাথে বোধহয় রেড কালারের সুতো দিয়ে ওয়ার্ক করা, না সেলফ সুতো দিয়ে ওয়ার্ক করা, সাথে গোল্ডেন জারি, কপার জারি আর silver zari, golden, copper and silver, তিনটে জারি সুতো দিয়ে ওয়ার্ক করা। এই যাবে হচ্ছে শাড়িটার পাড়ের পোর্শনটা, পাড়ে এরকম সুন্দর দেখতে একটা ওয়ার্ক চলে আসবে। এই যাবে পাড়ের পোর্শন, এটা যাবে আঁচল পোর্শনটা, আঁচল এরকম একটা সুন্দর ওয়ার্কের মধ্যে আসবে। এই যাবে হচ্ছে বডির পোর্শনটা, বডির মধ্যে এরকম সেলফ সুতো দিয়ে ওয়ার্ক করা, এটা সেলফ সুতো, এটা সিলভার জারি, এটা গোল্ডেন জারি, এটা সেলফ সুতো, কপার নেই না, না গোল্ডেন অ্যান্ড সিলভার, কপার নেই, সরি, এটার মধ্যে কপার জারি নেই, গোল্ডেন অ্যান্ড সিলভার জারি দিয়ে ওয়ার্ক করা।
হুম, কপাল।
আমি শাড়িটা খুলে দেখাচ্ছি। এই যাবে হচ্ছে শাড়িটা, এই যাবে হচ্ছে পুরো শাড়িটা, পিওর অথেন্টিক বাংলাদেশের ঢাকাই জামদানি শাড়ি। অল ওভার ওয়ার্ক নয়, এগুলো গ্যাপ ওয়ার্কের মধ্যে হয়, একটা উইথ ব্লাউজ পিস দিয়ে হয়। এটা রেগুলার প্রাইস 2300 টাকা, আজকের জন্য থাকছে এটা 2200 টাকা, only for 2200, only for 2200, pure authentic ঢাকাই জামদানি শাড়ি। যার যেটা পছন্দ হবে ইনস্ট্যান্টলি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকেরই জানা, যারা নতুন দেখছেন আমাদেরকে তাদেরকে বলি 9903703002। আপনারা চাইলে কিন্তু পার্ট পেমেন্টও নিতে পারেন, আপনারা চাইলে শাড়ি পার্ট পেমেন্টও নিতে পারেন। 40 to 50% payment করে বুকিং করতে হবে, বাকিটা 2 মান্থ সময় পাবেন, তার মধ্যে পেমেন্ট কমপ্লিট করে নিতে পারবেন। এই থাকছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা সরিয়ে নিলাম। তারপর দেখা একটা পেস্ট কালার বা স্কাই কালার যেটাই বলেন, তার সাথে রয়েছে এটার মধ্যে তিনটে জারি আছে, silver, golden and copper, silver, golden and copper, তিনটে জারি সুতো দিয়ে ওয়ার্ক করা। এই থাকছে হচ্ছে শাড়িটা, এটার মধ্যে থাকছে, এই থাকছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের রিপে এরকম সুন্দর দেখতে একটা ওয়ার্ক যাবে। এই যাবে ব্লাউজ পিসটা, সরালাম। এই থাকছে শাড়িটা, শাড়িটার মধ্যে পাড় যেটা রয়েছে না, পাড়ে রয়েছে কিন্তু তিনটে জারি সুতো দিয়ে ওয়ার্ক করা, তিনটে জারি সুতো দিয়ে ওয়ার্ক করা, copper, silver and golden, copper, silver and golden, তিনটে জারি সুতো দিয়ে ওয়ার্ক করা। এই বলছি বাবাকে ঘরে যেতে বলছি, যদি মা মাথা ব্যথা ঘোরায় আর এক গন্ডগোল হয়ে যাবে। মা একা রয়েছে না মা?
হুম, বাবা মা কি করছে?
এই থাকছে বডির পোর্শনটা, বডিতে রয়েছে এরকম সুন্দর দেখতে একটা ওয়ার্ক, বডিতে থাকছে এরকম সুন্দর দেখতে একটা ওয়ার্ক, পিওর অথেন্টিক বাংলাদেশের ঢাকাই জামদানি শাড়ি, পিওর অথেন্টিক বাংলাদেশের ঢাকাই জামদানি শাড়ি।
ঘুমাচ্ছে।
পায়েল দি, হাই হ্যালো পায়েল দি, welcome Saj Bahari লাইভে। যারা দেখছেন সবাইকে welcome Saj Bahari লাইভে, অসংখ্য ধন্যবাদ আমাদের এত সাপোর্ট করার জন্য। আর সবাইকে অনুরোধ করবো আমার পিন পোস্ট করা নাম্বারটিকে একটু রিয়াক্ট করার জন্য, আর পারলে অবশ্যই লাইভটা একটু আপনার প্রোফাইলে শেয়ার করে দেওয়ার জন্য। আর যারা নতুন জয়েন করেছেন তাদের সবাইকে একটু বলি, আগামী 22, 23, 24 মানে আসছে যে মাস, মার্চ মাসে 22 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ পরপর 3 দিন আমরা থাকছি বটসম কালেকশনের যে গ্র্যান্ড পয়লা বৈশাখের উপলক্ষে পয়লা বৈশাখ উপলক্ষে যে এক্সিবিশনটা অর্গানাইজ করা হয়েছে 22, 23, 24 পরপর 3 দিন, ডায়মন্ড প্লাজার ঠিক অপোজিটে, পাইনিয়র ব্যাংকোয়েট, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক নাগের বাজার।
থাক, পরে দিয়ে আমি পরে যাচ্ছি।
অসম্ভব সুন্দর দেখতে শাড়িটা।
আপনি চোখ বন্ধ করছেন দেখেই তো সব পড়ে যাচ্ছে।
এই থাকছে শাড়িটা, পিওর অথেন্টিক ঢাকাই জামদানি শাড়ি। এটা গ্যাপ ওয়ার্কের মধ্যে যাবে।
আপনার তো চোখে যাওয়ার পরেও পড়ে যাচ্ছে তো।
প্রাইস চলে আসবে এটা 2300 টাকা, রেগুলার প্রাইস 2300 টাকা, আজকের প্রাইস চলে আসবে মাত্র 2200 টাকা। Only for 2200, only for 2200। Pure authentic ঢাকাই জামদানি শাড়ি, পিওর অথেন্টিক ঢাকাই জামদানি শাড়ি। সরিয়ে নিলাম। এটার সাথেও থাকছে কিন্তু একটা সুন্দর ব্লাউজ পিস। সবাইকে welcome Saj Bahari live, সবাইকে welcome Saj Bahari লাইভে। কোন দিদি যেন দেখতে চেয়েছিল, অরুণিমাদি। অরুণিমাদি লাইভে আছেন তো? এই থাকছে একটা মেরুন কালার, ওয়াও, মেরুনের মধ্যে রেড এবং গোল্ডেন জারি দিয়ে ওয়ার্ক করা, সাথে একটা সুন্দর ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা সরালাম। এই থাকছে শাড়িটা পাড়ের পোর্শনটাতে, পাড়ের পোর্শনে থাকছে কিন্তু এরকম সুন্দর দেখতে একটা ওয়ার্ক। এই যাবে পাড়ের পোর্শনের work. Amrita Chakraborty, all body ওয়ার্কের প্রাইস কত? অমৃতা দি, আমি প্রথমে শুরু করেছিলাম অল বডি ওয়ার্ক 4000 টাকা থেকে শুরু, বাট এখন ডিসকাউন্ট প্রাইস চলছে 3500 টাকা। 4000 টাকা শাড়ি আপনি 3500 টাকা পাবেন। আমি প্রথমে যে শাড়িগুলো দেখিয়েছিলাম, এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এইগুলো কিন্তু সব মানে অল ওভার ওয়ার্কের শাড়ি আমি আরো নিয়ে বসেছি। তো আমাদের এক দিদি একটু কম রেঞ্জের শাড়ি দেখতে চাইলো, তার জন্য একটু কম রেঞ্জের দেখাচ্ছি, আবার পরে দেখাচ্ছি আমি। জয়েন জাম কালার, জাম কালার, কম রেঞ্জের জাম কালার দেখছি দিদি, দেখাবো আপনাকে।